আনুর, চলো, ওখানে একটা আম গাছ রয়েছে, ওই আম গাছে বড় ম্যাটরা আম রয়েছে পাকা পাকা, চলো দেখে আসি আম পাওয়া যায় কি।
হ্যাঁ। দেখি আম যদি পাওয়া যায়।
আম কই পেয়েছিস একটাও কেউ?
এই যে একটা আম, হেব্বি সুন্দর আম তো।
আম পেয়েছিস? হেবি সুন্দর আম তো। তাহলে ওই তো একটা আম রয়েছে। আমনুর, এই তো সেই ভূত বাড়ি।
হ্যাঁ, এই ভূত বাড়ির গল্প আমার দাদুর কাছ থেকে কত শুনেছি। চল দিন ভেতরে গিয়ে দেখি ভূত আছে কি। চল।
আমার কিছু হয় না তো?
আরে কি হবে এখানে? কি রে পাগল, দেখতে পাচ্ছি না? সব পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি, এখানে কি রে? এখানে গল্প শুনিস, এখানে কি আর ভূত টুত রয়েছে?
এই সেই তো একটা ভূত ছাড়া মতন। না আমি যাবো না, সামনে ভূত রে বলা।
আরে তুই ভয় লাগছে তোর জন্য, এরা বাচ্চা বাচ্চা নিয়ে এটা ভয় লাগছে তোর? ভয় লাগছে? চল গিয়ে তোর সামনে গিয়ে দেখি। আর আমি ভূত রয়েছে দেখি। আরে সেই তো ভূত কই?
ভাই সেই ছবিগুলো কই?
এই যে তাই তো, শফিকুল কই?
হ্যাঁ তাই তো, সে শফিকুলি তো খুঁজতে হবে।
আরে চল একটু চল তাহলে ভেতরে গিয়ে আরেকবার দেখি।
আয় লেজা, তোদের ঘর মটকাবো আয়।
সে ছবিগুলি তো খুঁজে পাওয়া যায় না, এবার কি হবে?
তাহলে কি হবে, ওর আব্বা আমার কি বলবো এবার বাড়ি গিয়ে?